চলছে প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট আইটেমগুলো কিন্তু আমাদের খুব ভালো লাগে, দিল কলিজা ঠান্ডা হয়ে যায়। আসসালামু আলাইকুম my lovely lovely viewers, আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব সেরকমই একটি দিল কলিজা ঠান্ডা করা ডেজার্ট আইটেম, আম এবং দুধের পুডিং। এতই মজা, এটা একবার খাওয়া শুরু করলে আর থামতেই পারবেন না। তো চলুন দেখি কিভাবে বানাই। এখন কিন্তু চলছে ভরপুর আমের সিজন, আর সেখান থেকে আমি নিলাম বেশ পাকা দেখে দুটো আম, এভাবে কেটে নিয়েছি। এরপর ব্লেন্ডারে 1 কাপ পানি দিয়ে ভালো মতো জুস করে নেব। এই তো, আর এখানে জুসের মধ্যে 1 কাপ পানি মিশিয়ে নিয়ে ভালো মতো মিশিয়ে আমি স্ট্রেনারে করে চেলে নেব, যেন আমের মধ্যে যে বাড়তি আঁশগুলো থাকে সেগুলোও একদম চলে যায়। আর ওগুলো থাকলে কিন্তু এই ডেজার্ট আইটেমটা ভালো হবে না। এই দেখেন কত আঁশ বের হলো, এগুলোকে ফেলে দিব। আর আমি পেয়ে গেলাম পিওর একদম ম্যাঙ্গো জুস, খুবই সুন্দর। তো চলে যাব নেক্সট স্টেপে। এখন কড়াইয়ে দিয়ে দিব ম্যাঙ্গো জুস। এখানে কিন্তু চুলা এখন বন্ধ রয়েছে আমার। এরপর দিয়ে দিব সেখানে আরও 1 কাপ পানি, দিয়ে দিব চিনি 2 টেবিল চামচ। আমগুলো যেহেতু খুব মিষ্টি এজন্যই চিনিটা একটু বুঝে শুনেই দিব। দিয়ে দিব 1 টেবিল চামচ আগার আগার পাউডার। এগুলো দিয়ে ভালো মতো বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিব, যেন কোনো দলা পেকে না থাকে। আর দলাগুলো থাকলে কিন্তু ভালো হবে না, এই জন্য একদম সুন্দর মতো যতক্ষণ না মিশবে ততক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর যখন একদম ভালো মতো মিশে যাবে তারপর চুলার আগুনটা জ্বালিয়ে দিব। এখন এটা কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে হবে, তা না হলে দলা পেকে যাবে আর ভালো হবে না খেতে। এভাবে নেড়ে চেড়ে যখন একদম ফুটে উঠবে ভালো মতো, সেই পর্যায়ে 5 মিনিটের মতো ফুটিয়ে নিব। অতিরিক্ত ফোটানো যাবে না, তাহলে কিন্তু এটা একদম বেশি শক্ত হয়ে ঘন হয়ে যাবে। এই তো একটা চারকোনা কাচের পাত্রে আমি ঢেলে দিলাম। এটা একটু ঠান্ডা হলেই নর্মাল ফ্রিজে ঢুকিয়ে রাখবো, তারপর ঠান্ডা হলেই বের করে নিয়ে আসবো। এই তো 1 ঘন্টা পর বের করে নিচ্ছি। এখন এটাকে সুন্দর ছোট ছোট টুকরো করে নিব, তাহলেই কিন্তু তৈরি হয়ে গেল আমার মজাদার জেলো। এই টুকরোগুলো কিন্তু এমনি এমনিই খাওয়া যায়, এগুলো আপনারা এমনিও খেতে পারবেন, বেশি করে বানিয়ে রাখবেন, এমনি এমনিই খেতে খুব ভালো লাগে। এরপরে যাব আমরা আরেকটা ধাপে, দুধের আইটেমটা বানাবো। এখন হাফ লিটার দুধ নিয়েছি, আর এই দুধটা কিন্তু আমার একদম আগে থেকে জাল দেয়া। সেই দুধের মধ্যে আমি 2 টেবিল চামচ চিনি আর 1 টেবিল চামচ আগার আগার পাউডার দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। চুলাটা কিন্তু এই পর্যায়ে বন্ধ আছে। ভালো মতো মিশানো হয়ে গেলে আমি চুলার আগুনটা জ্বালিয়ে দিব। তারপর কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে ভালো মতো ফুটিয়ে নিব। এটাও 5 মিনিটের মতো ফুটিয়ে নিব। তারপরেই যখন একদম একটু ঘন হয়ে আসবে তখন চুলার আগুনটা বন্ধ করে দিব। তারপর সেটা নিয়ে ঢেলে দিব আমি সেই যে জেলো বানিয়ে রেখেছিলাম, ম্যাঙ্গো জেলো, এটার মধ্যে সুন্দর মতো ঢেলে দিব। এই তো একটু হালকা হালকা গরম থাকতে ঢেলে দিব।
তারপর একটা স্প্যাচুলা দিয়ে সুন্দর মতো একটু হালকা করে মিশিয়ে দেব দুধের সঙ্গে জেলোগুলো, তাহলে সুন্দর মতো সব জায়গায় এই জেলোগুলো পড়বে আর ভালো লাগবে। এরপর একটু নর্মাল করে নর্মাল ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পরেই তো বের করে নিয়ে এলাম, কি সুন্দর লাগছে দেখতে। ওপরে একটা ট্রে দিয়ে ঢেলে নিলাম। এরপর আপনার পছন্দ মতো শেপ করে কেটে নিয়ে পরিবেশন করুন। মজাদার এই ঠান্ডা ঠান্ডা আম এবং দুধের পুডিং এত মজা, একবার খাওয়া শুরু করলে তো আর থামতেই চাবেন না, আর তখন কিন্তু আমার দোষ দিতে পারবেন না। খুব সহজেই কিন্তু দেখিয়ে দিলাম, এভাবে আপনারা বানান আর খেয়ে দেখেন কেমন লাগে।